তুমি কে হে হরিদাসপাল? এই কথাটা হামেশা আমরা ঠাট্টা করে, ইয়ার্কি করে, ব্যঙ্গ করে, তাচ্ছিল্য করে বলে থাকি, কিন্তু বাস্তবে হরিদাসপাল কে ছিলেন? তিনি কি প্রকৃতই এরকম তাচ্ছিল্যের লোক ছিলেন? হরিদাসপাল নামটা বাঙালিদের বড় সাধারণ নাম এবং আমি খোঁজ করে অন্তত চারজন বিখ্যাত ব্যক্তি হরিদাসপাল নামে পেয়েছি। প্রথমজন রানাঘাটের হরিদাসপাল, যিনি প্রসিদ্ধ মিষ্টান্ন প্রস্তুতকর্তা ছিলেন এবং লেডিকেনির প্রস্তুতকারীদের মধ্যে যতজন দাবিদার আছেন ইনি তাদের মধ্যে একজন। এই কিছুদিন আগে পর্যন্ত হরিদাসপাল বেতের বাটের ছাতা পাওয়া যেত, তবে এই দুজন হরিদাস পালের কেউই প্রবাদ পুরুষ হরিদাসপাল ছিলেন না। প্রবাদ পুরুষ হরিদাস পালেরও দাবিদার অন্তত দুজন। প্রথমজন, যার জন্ম আজকের হিসেবে বাংলাদেশের হরিপুরে, ইংরেজ আমলে তার জন্ম এবং তিনি অত্যন্ত ধনী পরিবারে জন্মগ্রহণ করেন। তার পরিবার ইংরেজদের মোসাহিবি করে বেশ টাকা পয়সা রোজগার করেছিলেন। আর এই হরিদাস পাল তিনি টাকা পয়সা নিয়ে সেখান থেকে কলকাতায় আসতেন ফুর্তি করতে। তার ফুর্তির চোটে তিনি কপর্দক শূন্য হয়ে পড়েন এবং রোগ ব্যাধিও বাঁধিয়ে ফেলেন। অবস্থা তার এমন জায়গায় পৌঁছায় যে তিনি তার কর্মচারীর কাছে টাকা ধার চাইতে যান। শরীর খারাপের কারণে তার চেহারার এতটাই পরিবর্তন হয়েছিল যে তার কর্মচারী তাকে চিনতে পারেনি। হরিদাস পাল তাকে বলেন যে তুমি আমার কর্মচারী ছিলে, তুমি আজকে আমাকে চিনতে পারছো না? সেই লোকটি বলে যে তুমি কোন হরিদাস পাল যে তোমাকে চিনতে হবে? এখান থেকে এই প্রবাদটির জন্ম। হরিদাসপাল দাবিদার আরো একজন আছেন, যার জন্ম আঠারোশো ছিয়াত্তর সালে হুগলি জেলার রিষড়াতে। ইনি অবশ্য ধনী পরিবারের সন্তান ছিলেন না, ইনি বরং বলা যেতে পারে গরিব ঘরের সন্তান। তিনি এক স্বর্ণকারের দোকানে কাজ করতে যান এক সময়। তারপর হঠাৎ করে তার এক নিঃসন্তান মামার কাছ থেকে প্রচুর সম্পত্তি পেয়ে বড়লোক হয়ে যান। বড়লোক হয়েও কিন্তু তিনি তার অতীতকে ভোলেন না এবং গরিবদের জন্য অনেক কিছু করেন। দান খয়রাত তো বটেই, অনেক ট্রাস্ট, অনেক চ্যারিটি, এই ধরনের সমাজসেবামূলক কাজের মধ্যে তিনি নিজেকে লিপ্ত করেন। হঠাৎ করে তারও শারীরিক অবস্থার অবনতি ঘটতে থাকে। তিনি কিডনি রোগে আক্রান্ত হন এবং রোগের চিকিৎসায় প্রচুর টাকা খরচ হয়। তার সঙ্গে তার দান খয়রাতির অভ্যাস, দুয়ে মিলে তিনিও কপর্দক শূন্য হয়ে পড়েন। এবং তার ক্ষেত্রেও গল্পটা ওই একই জায়গায়, অর্থাৎ তিনি তার কর্মচারীর কাছে টাকা চাইতে যান। এই হরিদাস পালের মৃত্যু হয় উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে। কিডনি রোগের কারণেই তার মৃত্যু হয়। কলকাতা শহরে একটি রাস্তার নাম আছে তার নামে, হরিদাস পাল লেন।